দুবাই, আমেরিকায় তাহন আমার আপন দুই ভাই। মামা তাকন সৌদি আর চাচা দুবাই, আমেরিকায় তাহন আমার আপন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু, লেটেস্ট মডেল মোবাইল দিমু, কাওয়াই মু বিরানি। ও পুরি কো আমারে বালা পাওনি, বারে আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি কো আমারে বালা পাওনি, বারে আমার সিলেট বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না গো বালা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না গো বালা। বন্ধুলা ভাই ফ্রান্স তাহন, বন্ধুলা ভাই ফ্রান্স তাহন, নো প্রবলেম মানি। ও পুরি কো আমারে বালা পাওনি, বারে আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি কো আমারে বালা পাওনি, বারে আমার সিলেট বাবা লন্ডনি।
হুম, কোথায় হাসে গেছে রে চন্দ্রকোলা আবার।
কোটি টাকার কাবিন্দি মুদি মুসুনা গয়না, বিয়ার পরে হানি মুনো লয়া জামু চাইনা। কোটি টাকার কাবিন্দি মুদি মুসুনা গয়না, বিয়ার পরে হানি মুনো লয়া জামু চাইনা। গাড়ি চড়বাই শাড়ি পরবাই, গাড়ি চড়বাই শাড়ি পরবাই লাগবো রাজরানী। ও পুরি কো আমারে বালা পাওনি, বারে আমার সিলেট বাবা
বলো বাবাজি, বলো না, আশা
এটা কখন ঢুকাবা?
লন্ডনি। ও পুরি কো আমারে বালা পাওনি, বারে আমার সিলেট বাবা লন্ডনি।
মজা হবে রে।
না না।
ওরা ভাষা বোঝে।